বিশ জুলাই শনিবার দেশ জুড়ে সেনা মোতায়েন, কারফিউ জারির প্রথম দিনে রাজধানীর যাত্রাবাড়ি, উত্তরা, রামপুরা, বনশ্রী, বাড্ডা, মিরপুর, আজিমপুর, মোহাম্মদপুর, মানিকনগর সহ ঢাকার বিভিন্ন স্থানে বিক্ষোভকারীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়। Police tear shell, sound grenade নিক্ষেপ করে। এদিন সংঘর্ষ, ধাওয়া ও গুলিতে কমপক্ষে ছাব্বিশ জন প্রাণ হারায় এবং অন্তত একানব্বই জন আহত হয়। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত কারফিউ চলবে। সমন্বয়ক নাহিদ ইসলামকে সাদা পোশাকে তুলে নেওয়া হয় এদিন। আন্দোলনের তিন সমন্বয়ক তিন মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে আট দফা দাবি পেশ করেন। সরকারের পক্ষে আলোচনায় অংশ নেন তৎকালীন আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষামন্ত্রী নওফেল এবং তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। শিক্ষার্থীদের পক্ষে আলোচনায় অংশ নেন সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ এবং সহ সমন্বয়ক তানভীর আহমেদ। মন্ত্রীদের কাছে দেওয়া আট দফা দাবির মধ্যে রয়েছে নিহতদের ঘটনা তদন্ত করে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে হত্যা মামলা করে গ্রেফতার ও বিচার, শহীদদের পরিবারকে আর্থিক সহযোগিতা, মাসিক ভাতা ও তাদের পিতামাতার মতামতের ভিত্তিতে একজন সদস্যকে চাকরির নিশ্চয়তা দেওয়া, সব পাবলিক বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে প্রশাসনিকভাবে সিট বরাদ্দ, সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করা এবং ছাত্র সংসদ চালু করা, কোটা সংস্কার আন্দোলনকারীদের বিরুদ্ধে করা সব মামলা প্রত্যাহার, কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে জড়িত সব শিক্ষার্থীকে সব ধরনের রাজনৈতিক, আইনি বা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের মাধ্যমে একাডেমিক হয়রানি না করার নিশ্চয়তা দেওয়া। দেশজুড়ে মানুষ যখন যোগাযোগ বিচ্ছিন্ন, ইন্টারনেটবিহীন, মোবাইল নেটওয়ার্কও ধীর গতির, তখন মানুষের সংবাদ জানার মাধ্যম ছিল স্যাটেলাইট ভিত্তিক দেশীয় টেলিভিশন চ্যানেল। কিন্তু দেশের এই ক্রান্তি লগ্নে সঠিক সংবাদ প্রচার না করে মানুষের তথ্য অধিকার হরণ করে সরকারের সহযোগী ভূমিকা পালন করে হলুদ মিডিয়া। তবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বাস্তব পরিস্থিতি তুলে ধরেছে। এ সময় তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী আলী আরাফাত বলেন, এ ধরনের কিছুই ঘটছে না, এগুলো বিদেশি গণমাধ্যমের অপপ্রচার। স্বৈরাচার পতন আন্দোলনে পিছিয়ে থাকেনি বিদেশে বসবাসরত বাংলাদেশি প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা। তারা অর্থ পাঠানো বন্ধ করে দিলে শুরু হয় বাংলাদেশ সরকারের মায়াকান্না। ইন্টারনেট বন্ধ করে তথ্য অধিকার হরণ ও সমন্বয়ক নাহিদকে তুলে নিয়ে যাওয়ার নিন্দা জানায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ।